এক ধরনের কেমিক্যাল বের হয়েছে, নাম হলো স্কোপোলামিন। খুবই সাবধান থাকবেন বাইরে যখন চলাফেরা করবেন। যদি কেউ বলে যে ভাই ঠিকানাটা একটু দেখে দেন, ঠিকানা দেখে দেওয়ার আগে সাবধান, সেটা মোবাইল ফোনে হোক, কাগজে হোক, অথবা যে কোনো মাধ্যমেই হোক না কেন, কারণ স্কোপোলামিন 3 ফুট দূরত্ব থেকেও কিন্তু কাজ করে। খুব সাবধান। এই কেমিক্যালটা মানুষের মনটাকে এমনভাবে সাময়িক সময়ের জন্য দুর্বল করে দেয় যে মানুষ যখন ওই বিপরীত কোনো অপর কোনো ব্যক্তি কিছু বলে তখন মানুষ যা বলবে তাই শুনবে। এই ধরনের মেন্টালিটি তখন মানুষের ভিতরে তৈরি হয়ে যায়। স্কোপোলামিন থেকে সবাই সাবধান থাকবেন। এটা এই কিছুটা হেরোইনের মতো সাদা পদার্থ, এবং এই সাদা জিনিসটা যখন কোনো জিনিসের উপরে ছড়িয়ে দেওয়া হয়, সেটা মোবাইল ফোনে হোক, হাতে হোক, কাগজের উপরে হোক, ঘড়ির উপরে হোক, এবং সেটা যখন আপনার সংস্পর্শে নাকের কাছাকাছি আনা হয় এবং এটা যখন নিঃশ্বাসের সাথে প্রবেশ করে, সাথে সাথে কিন্তু আপনি আসক্ত হয়ে যাবেন এবং তাৎক্ষণিকভাবে যিনি আপনাকে আসক্ত করেছেন তিনি যা বলবেন আপনি তাই শুনবেন। যদি আপনার পকেটে টাকা থাকে দিতে বললে দিয়ে দিবেন। এ ধরনের ঘটনা প্রায়শই কিন্তু ভিডিও আকারে বিভিন্ন মাধ্যমে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাই। বাস্তবে যেভাবে তারা দেখায় ঘটনা কিন্তু এভাবেই ঘটে এবং এর শিকার কিন্তু অনেকেই হয়েছেন। সুতরাং সবাই সাবধান থাকতে হবে, সাবধানতার কোনো বিকল্প নেই। এটা বলে বোঝানো যাবে না অথবা শিখিয়ে দিয়েও কাজ হবে না যদি আপনি নিজে সাবধান না থাকেন। এজন্য এই ধরনের প্রতারক যারা হয় তারা সাধারণত আপনাকে এই চক্রের সাথে মহিলারাও জড়িত থাকে এবং সুন্দরী মহিলারা। সুতরাং সুন্দরী মহিলা হোক অথবা সুন্দরী পুরুষ হোক, বিপরীত লিঙ্গের প্রতি মানুষের আকর্ষণ থাকবেই, কিন্তু স্কোপোলামিনের কথা ভেবে তাদের থেকে সাবধান থাকবেন। যদি কেউ বলে যে ভাই একটু ঠিকানাটা দেখেন তো কোথায়, আমি চিনতে পারছি না, বা আপনি হেসে হেসে যদি আপনার সাথে কথা বলে, আপনি আকৃষ্ট হবেন, সেটা দেখতে যাবেন। যখনই দেখতে যাবেন তখনই আপনি সেই মাদকের শিকার হয়ে যাবেন, সেই কেমিক্যালটার আপনি ভিকটিম হয়ে যাবেন এবং তখন আপনাকে যা বলা হবে আপনি তাই করবেন এবং আপনার পকেটে টাকা পয়সা, মোবাইল ফোন যা আছে সব ছিনতাই হয়ে যাবে। সুতরাং সবাই সাবধান। যদি কেউ কাগজ দেখিয়ে ঠিকানা দেখতে বলে, কেউ গাড়ি দাঁড় করিয়ে গাড়ির জানালা দিয়েও কি দিয়ে যদি কেউ বলে যে ভাই একটু আমার ঠিকানাটা কোথায় বলে দেন, অথবা কেউ যদি ঘড়ি দেখতে বলে যে ভাই দেখেন তো ঘড়ির টাইমটা কোথায় আমি বুঝতে পারছি না, অথবা কেউ যদি বলে যে ভাই আমি তো মোবাইল ভালো বুঝি না, একটু প্লিজ মোবাইলটার এই ফাংশনটা ঠিক করে দেন, সেটাও করবেন না। সে লোক দেখতে যেমনই হোক, সে মূর্খ হোক অথবা ভদ্রলোক হোক, যেহেতু এই ঘটনার শিকার অনেকেই হচ্ছেন, সুতরাং সাবধানতার কোনো বিকল্প নেই। একবারেই অতি পরিচিত মুখ ছাড়া কারো এই জিনিস দেখতে যাবেন না, কারণ একবারেই যারা মূর্খ তারা মোবাইল ফোন ইউজ করেন, এটা আপনাকে বুঝতে হবে। আর অথবা যারা মোবাইল ফোন সম্পর্কে অজ্ঞ তারা অ্যান্ড্রয়েড সেট কিনে অ্যান্ড্রয়েড সেট টেপাটেপি করে না, যারা কেনে তারা টিপতে টিপতে শিখে গিয়েছে। সুতরাং হঠাৎ করে আপনার সাথে রাজপথে দেখা হলো আর তার প্রবলেম হলো আর সে আপনাকে দেখতে বললো বা ঠিক করতে বললো, এ ধরনের ঘটনা মানুষের জীবনে খুব কম ঘটবে এবং ঘটেই না, কারণ এই যুগে ওইরকম মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আর যার একবারই সমস্যা যে মোবাইল বোঝে না, তার মোবাইল কেনার কোনো প্রয়োজন নেই যে রাস্তায় গিয়ে তাকে দেখাতে হবে।
এই জন্য খুবই সাবধান থাকবেন। এই কথাগুলো আসতো না যদি না কেউ এর শিকার না হতো। যেহেতু এর শিকার হচ্ছে, অনেকেই ভিকটিম হচ্ছে, পত্রপত্রিকা আসছে এবং বাস্তবে আমি নিজেও বেশ কয়েকজন ভিকটিমের সাথে কথা বলেছি যে তারা এই শিকার হয়ে অনেক টাকা খুইয়েছেন, মোবাইল ফোন খুইয়েছেন, ট্যাব খুইয়েছেন, ল্যাপটপ পর্যন্ত খুইয়েছেন। এবং তারা টার্গেট করে কিন্তু দেখে দেখেই, যাকে তাকে তারা বলবে না। যার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, যার পকেটে মোটা মানি ব্যাগ আছে, যার সাথে বাইক আছে, যার সাথে প্রাইভেট কার আছে, অথবা যার সাথে যে মহিলার সাথে গহনাগাটি থাকতে পারে, ভ্যানিটি ব্যাগে টাকা থাকতে পারে বলে তারা দেখেছে, অনুমান করে এই ধরনের লোকগুলোকেই তারা টার্গেট করে তাদেরকে এই কথাগুলো বলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিওর মাধ্যমে এই জিনিসগুলো মানুষকে শেখানো হয়। আমিও বললাম আমার ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার্স সবার উদ্দেশ্যে সবাই সাবধান থাকবেন। কয়েকদিন আগে একজন ভিকটিম হয়েছে, একটা নিউজ হয়েছিল, সাক্ষাৎকার দিয়েছে আমাকে এবং তার সাথে কথা বলেছি, সে মামলা করতে চেয়েছিল, তো যে কারণে তার সাথে আমার কথা হয়েছে। ঘটনা হলো যে তাকে বলা হয়েছিল যে ভাই দেখেন তো আমার মোবাইলে এই টাইমটা ফাংশনটা আপনি বোঝেন কিনা, আমি একটু বুঝতে পারছেন, একটু দেখে দেন। সে যখন দেখতে গিয়েছে তার মোটর সাইকেলও খুইয়েছে, মানিব্যাগও খুইয়েছে, মোবাইল ফোনও খুইয়েছে। সবাই সাবধান। স্কোপোলামিন এই কেমিক্যালটার নাম, দেখতে সাদা, ব্যবহার হয় মোবাইল, চিঠি, ঘড়ি অথবা হাতের সংস্পর্শে। মাস্ক পরা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। করোনাকালীন সময়ে সবাই যেরকম মাস্ক পরেছেন, এর হাত থেকে তাৎক্ষণিক নিরাপত্তার জন্য মাস্কটাই উত্তম। কারণ এটা কিছুটা ওই যে আগে যখন আমরা অজ্ঞাননাশক, চেতনানাশক যে জিনিসগুলা ব্যবহার করা হতো ঠিক ওই রকম। এই জন্য খুবই সাবধান।